Hi everyone, welcome back to my channel. আজকে আমি বিকাল থেকে ব্লগটা স্টার্ট করছি, তো চলো দেখতে থাকো। আর এখন যেহেতু বিকাল হয়ে গেছে, মানে সন্ধ্যে সন্ধ্যে হবো ও করছে, তো আজকে আর হাঁটতে যাইনি আমি। তো এখন চা করেছি, তো চাটা নিয়ে এসে খেয়ে নিই, একটু বেরোবো, বেরোনোর আছে, তো সেই কারণেই হাঁটতে যাওয়া হয়নি। তো চলো দেখতে থাকো। আর কোথায় যাচ্ছি, কি করছি না করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরাও দেখতে থাকো। তো এই যে আমার চা রেডি, এখন খেয়ে দিয়ে শুধু বেরোনোর পালা। অনেকক্ষণ ধরে বলছে চাটা করো, চা খেয়ে বেরোবো, কিন্তু সেই ওই ল্যাদখোরের মতো ল্যাদই খেয়ে যাচ্ছিলাম, উঠতে আর ইচ্ছা করছিল না। তো যাই হোক, চাটা খেয়ে নিই।
গরম।
এখানে দুজনেই রেডি হয়ে গেছি, এখন বেরোবো। তো বেরোনো যাক, বেরিয়ে তারপর কথা বলছি।
হ্যাঁ, কোথায় যাবো
এরকম ভূতের মতো তাকাচ্ছ কেন?
না দেখতে পাচ্ছেন না সব সবুজ।
কোথায় যাবো জানি না, ওখানে বা বাইরে বেরোই তারপরে দেখছি।
আচ্ছা ঠিক আছে। হুম।
তো কিছুক্ষণ আগে বেরিয়েছি, কিন্তু বেরিয়ে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম যে কোথায় যাব সেটা ঠিক করছিলাম।
দাঁড়িয়ে দাঁড়িয়ে বাস দেখছিলাম আমরা,
হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে বাস দেখছিলাম, হ্যাঁ, কোন বাসগুলো কোথায় যায়।
কোন বাসগুলো কোথায় যায়, এই জন্য তা বাস টাস দেখে আমরা এখন যাচ্ছি শিয়ালদার দিকে, যাই দেখি কি হয় দুজন মিলে।
যাবো ভেবেছিলাম বাবুঘাট বা এমনি গঙ্গার ঘাটের দিকে, তো সেটা আর হলো না, এখন শিয়ালদার দিকে যাচ্ছি, দেখি।
ওই দিকটা আমি অত সড়গড় নয়, ওই জন্য বাসগুলো দেখে নিলাম, কোন কোন বাস যাচ্ছে এগুলো দেখে নিলাম, ওটা পরের দিন দেখা যাবে। আর যা গরম, বাপরে বাপ।
তো এখন হ্যাঁ, এখন শিয়ালদা স্টেশনের দিকে যাই, দেখি ওখান থেকে কোথায় যাওয়া যায়।
হুম। হ্যাঁ,
তো ওখানে গিয়ে দেখা হচ্ছে। চলে এসেছি শিয়ালদা স্টেশনে। আর এখন হচ্ছে শুক্র থেকে রবিবার অবধি একটু কাজ রয়েছে শিয়ালদা স্টেশনে, ওই জন্য ভিড়টা কম রয়েছে।
মানে শিয়ালদা মেনে সব ট্রেন বাড়াবাড়ি করবে, সেই জন্য 1 থেকে 5 পর্যন্ত প্ল্যাটফর্ম বন্ধ রয়েছে, ওই জন্য ট্রেনের একটু গন্ডগোল থাকায় প্ল্যাটফর্ম ফাঁকা রয়েছে।
হ্যাঁ,
যাই হোক, ওই জন্য দাঁড়িয়ে এবার দেখাতে পাচ্ছি।
যাই হোক, আমরা যাই এখন আমাদের গন্তব্যে।
লাল নীল হলুদ সবুজ সব রয়েছে।
এখানে চারিদিকে অনেক সবজি জিনিসপত্র বিক্রি হচ্ছে, আর ভিড়ও রয়েছে ভালোই। তো আমরা এখন এর মাঝখান দিয়ে যাচ্ছি হচ্ছে শিয়ালদা স্মার্ট বাজারের দিকে। তো যাই, তারপরে দেখাচ্ছি। আর এই যে এখানে শিয়ালদা নতুন মেট্রো স্টেশন হয়েছে, হ্যাঁ
নতুন যে শিয়ালদা মেট্রোটা হয়েছে একদম রাউন্ড ওভাল সার্কেলের, এই যে মেট্রোটা।
এটা আছে। আর এখান দিয়ে আমরা যাচ্ছি স্মার্ট বাজারের দিকে।
তো এখানে চলে এসেছে স্মার্ট বাজারে। তো এখন ভেতরের দিকে যাওয়া যাক, কিছু কেনাকাটির আছে, সেগুলো কেনাকাটি। তো দুজনে পৌঁছে গেছে এখন স্মার্ট বাজারে। স্মার্ট বাজারের ভেতরে যাই, তারপরে কথা বলছি। আর টুকটুক করে টুকটুক করে হাঁটতে হাঁটতে চলে এসেছি।
খুবই গরম, গরমে এইটুকু আর 5 মিনিট হেঁটে।
চলে এসেছি স্মার্ট বাজারের লেডিস সেকশনে। তো এখানে জিনিসপত্রগুলো দেখছিলাম, মানে দাম অনুযায়ী কোয়ালিটি সেরকম না, মানে আমার মনে হলো, আমাদের মনে হলো। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আরো কিছু জিনিস দেখে নিই, দেখে নিয়ে তারপরে বাইরে গিয়ে কথা হচ্ছে।
আমরা এখন চলে এসেছি গ্রসারি সেকশনে। বিভিন্ন গ্রসারি জিনিসপত্র রয়েছে, চাল, ডাল, আটা, নুন, তেল, ঘি। এখানে বিভিন্ন তেল রয়েছে, সব মাস্টার ডাল, রিফাইন অয়েল, সব কিছুই রয়েছে। এখানে শুধু বিস্কুট আর বিস্কুট, তারা বিস্কুট এখানে সব, lots of biscuits, biscuit and cookies. এখানে অনেক লাইন রয়েছে, গাদা বিল, বিলের জন্য গাদা ভিড় রয়েছে। হ্যাঁ, বিল্ডিং গুলো বন্ধ আছে।
এখানে প্রচন্ড পরিমাণে লাইন রয়েছে, আর এত ভিড় কি বলবো, অনেক কষ্টে আমাদের ইয়েটা হলো কমপ্লিট। তো এখন বাইরের দিকে এখানে এখন বিল চেক করাচ্ছে। আমি বেরিয়ে গেছি, এবার বাড়ি যাওয়ার পালা। এবার বাড়ির দিকে যাওয়া যাক।
হ্যাঁ, মোটামুটি কেনাকাটা কমপ্লিট।
হ্যাঁ, মোটামুটি কেনাকাটা কমপ্লিট।
কেনাকাটি বলতে মুদিখানা, চাল, ডাল, নুন, তেল, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, বিস্কুট সব এখানে।
আর চাল ডাল নুন তেল, হ্যাঁ কি কি নিয়েছি না নিয়েছি বাড়ি গিয়ে দেখাচ্ছি কি নিয়েছি।
এই আমার
তো যাই হোক, বাড়ির দিকে যাওয়া যাক। বল।
9টা বেজে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে, আর কেনাকাটার দরকার নেই, বাড়ি গিয়ে আবার রান্নাবাড়ি করতে হবে। শুধু কিনলেই তো হবে না, বাড়িতে রান্না করে খেতেও হবে।
হ্যাঁ
যাই হোক, কেনাকাটি কমপ্লিট হয়ে বাড়ি যাই, রান্নাবাড়ি করি, খাই, তারপর আপনার সঙ্গে আবার দেখা হচ্ছে।
হ্যাঁ।
টাটা।
তো যাই হোক, ঘুরে ঘুরে বাড়িতে চলে এসেছি, ফ্রেশও হয়ে নিয়েছি। আর এখন রান্না করার পালা। এখন রাত্রি 9:30 10টা বাজে। তো এখন রান্না করতে বসলে কখন শেষ হবে আমি জানি না, তবুও করতে হবে। পরোটা আর আলু তরকারি করবো, আর দুপুরের ঝোল একটু আছে, তো সেটাই। তো চলো রান্নাঘরের দিকে যাওয়া যাক। এখানে ডিনারে আমি আলুর তরকারি বসিয়ে দিয়েছি। এখানে সাদা আলুর চচ্চড়ি করছি, মানে হলুদ ছাড়া আলুর তরকারি করছি, আর সাথে আছে পরোটা। এখানে আমি পরোটার জন্য আটা মেখে ময়দা মেখে নিয়েছি, ময়দা মেখে লেচি কেটেও নিয়েছি। এবার পরোটাগুলো করে ময়দা মেখেও নিয়েছি আর লেচি কেটেও নিয়েছি, আর ওইদিকে তরকারিও বসিয়ে দিয়েছি, আলুর তরকারি। এবার পরোটাগুলো বেলে সেঁকে নিই, সরি ভেজে নিই। যাই হোক, ডিনার কমপ্লিট হয়ে গেছে, তো এবার শোয়ার পালা। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, আর পারা যাচ্ছে না গরমে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিও বা আমাকে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।